অবশ্যই আমি বিপক্ষে, জাতীয় সঙ্গীতের বিপক্ষে। কারণ রবীন্দ্রনাথ আমাদের দেশের না, আমাদের মাতৃভূমি নিয়ে সে লেখে নাই। আমার সোনার বাংলা বলতে এই স্বাধীন দেশের মাতৃভূমিকে সে বোঝায় নাই, সে অন্য কলকাতাকে বুঝিয়েছে, পশ্চিমবঙ্গকে বুঝিয়েছে, ভারতবর্ষকে বুঝিয়েছে, আমাদের দেশের মধ্যে নেই। আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের কাজী নজরুল যেটা তৈরি করছে, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, এদেশের শহীদ লক্ষ্যে মানুষের কাটা, আবু সাঈদের দেশের মাটি এটা, এদেশে এই সঙ্গীত তৈরি হওয়া দরকার। জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের তৈরি হওয়া দরকার নাই। আমি মনে করি রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বাদ দিয়ে আমাদের নতুন জাতীয় সঙ্গীত তৈরি করতে হবে, যেটা আমাদের স্বাধীনতার অভ্যুদয়, স্বাধীনতার চেতনা, আমাদের মধ্যে স্বাধীনতার চেতনা থাকবে, স্বাধীনতার ভাব থাকবে, আমাদের স্বাধীনতার গর্ব থাকবে, যেখানে আবু সাঈদের নাম থাকবে সেখানেই আমাদের জাতীয় সঙ্গীত হওয়া দরকার।
আসলে পক্ষে বিপক্ষের কথা বলতে গেলে জাতীয় সঙ্গীত কিন্তু বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে অবশ্যই জাতীয় সঙ্গীতের মানে যে পরিবর্তনগুলো হবে, এগুলার যে কেন পরিবর্তন হবে, সেই ইতিহাসের জাতীয় সঙ্গীত কেন এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে দেওয়া হয়েছিল, সব কিছু ইতিহাসকে টেনে তারপর হচ্ছে যে ভালো করে দেখে শুনে তারপর পরিবর্তন করা উচিত। আর যদি পরিবর্তন করতেই হয় তাহলে অবশ্যই এমন কোনো সঙ্গীত দেওয়া উচিত যেটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশকে সবার সামনে আনে, পুরো জাতি বিশ্বের সামনে আনে। আর অবশ্যই সেই কবিকে হতে হবে বাংলাদেশি। এখন রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন তখন তিনি বাংলাদেশি ছিলেন না, এমন একটি গুঞ্জন শোনা যাচ্ছে। আসলে সেটি আমরা বলতে পারি না, কারণ তখন কিন্তু পুরো বাংলাদেশ বাংলাদেশ ছিল না, তখন এটা ভারতবর্ষ ছিল। তো তিনি ভারতবর্ষের সময়, বঙ্গভঙ্গের সময় এই সঙ্গীতটি রচনা করেন। এখন বঙ্গভঙ্গের সময় রচনা করেন বলে আমরা যে এই জাতীয় সঙ্গীতটিকে বঙ্গভঙ্গের জন্যই ইউজ করব কিন্তু আমাদের দেশের জাতীয় সঙ্গীত হিসেবে ইউজ করব না, এমনটা কিন্তু না। আমরা একটা জাতীয় সঙ্গীত, ওই সঙ্গীতটা কিভাবে ব্যবহার হবে, কি উদ্দেশ্যে ব্যবহার হবে, সেটার উপর ভিত্তি করে ওইটার মর্মটা আসে। তো সেক্ষেত্রে আমার মনে হয় কি, জিনিসটা আসলে একটু ভেবে দেখা উচিত যে আসলে কি পরিবর্তন করা উচিত নাকি উচিত না। সেক্ষেত্রে আমাদের দেশের গুণী মহাজন ব্যক্তিরা রয়েছেন, তারা অবশ্যই জিনিসটা দেখবে।